তখন গরমকাল ছিল। মায়ের সঙ্গে প্রথমবার গেলাম দাদুর বাড়ি। বর্ধমানের একটা ছোট্ট গ্রাম, নাম শালিপুর। তেমন কোনো আধুনিক সুবিধা নেই। চারপাশে ধানক্ষেত, তালগাছ আর একটা পুরনো পুকুর, যেটার জল দুপুরের রোদে চকচক করত। সেই পুকুরে আমি প্রথম দেখেছিলাম তোমাকে। তুমি তখন পুকুরের ঘাটে বসে কাঁথা সেলাই করছিলে, আর আমি পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম। তোমার দিকে তাকিয়ে হঠাৎ আমার পা পিছলে যায় আর আমি সোজা জলে পড়ে যাই। চোখ খুলতেই দেখি তুমি আমায় টেনে তুলছ। বললে, এত জোরে হাঁটো কেন? পুকুর তো কারো প্রেমে পড়ে না, তুমি পড়লে কেমন করে? আমি তখন ক্লাস টেনে পড়ি, আর তুমি তুমি সেই মেয়েটা যে বইয়ের থেকেও বেশি গল্প ভালোবাসো। সন্ধ্যাবেলা তুমি পুকুর ঘাটে বসে বললে, জানো, এই পুকুরটা নাকি অনেক পুরনো, প্রেমের সাক্ষী। যারা সত্যিকারের ভালোবাসে তারা এখানে এসে কথা বলে, তাদের কথা বাতাসে বাজে, জলে ঢেউ ওঠে। আমি হেসে বলেছিলাম, তুমি তাহলে এখানে বসে আমার জন্যে অপেক্ষা করছিলে? তুমি কিছু বলনি, শুধু একটা শুকনো ফুল আমার হাত দিয়ে বললে, যদি একদিন হারিয়ে যায়, এই ফুলটা রেখো, আমি আসব। আমি তখন বুঝিনি তুমি মজা করছো নাকি ভবিষ্যতের কোনো ইঙ্গিত। তারপর অনেক সন্ধে, অনেক পাখি ডাকা, অনেক পুকুরের ঢেউ পেরিয়ে আমাদের বন্ধুত্ব প্রেমে বদলে গেল। তুমি আমায় প্রতিদিন দেখাতে একটা চিঠি, একটা ছোট্ট কবিতা, কিংবা শুধু একটা হাসি। একদিন হঠাৎ তুমি বললে, আমি চাই না আমার জীবন তোমার জীবনকে আটকে দিক। আমি চাই তুমি শহরে ফিরে যাও, পড়াশোনা করো, নিজের স্বপ্নগুলো ধরো। আমি তখন কাঁপা কণ্ঠে বলেছিলাম, তুই আছিস না, বাকি কিছু লাগবে না, সব ছেড়ে তোকে পাবো, এটাই স্বপ্ন। কিন্তু তুমি নীরব ছিলে। সেই রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আর সকালে উঠে শুনি তুমি নেই। তুমি পুকুরে ঝাঁপ দিয়েছ, কেউ খুঁজে পায়নি তোমার শরীর। কেউ বলেছিল তুই পালিয়ে গেছিস, কেউ বলল আত্মহত্যা। কিন্তু আমি বিশ্বাস করিনি। আমি জানতাম তুই এই পুকুরেই আছিস। তুই সেই জলে, সেই বাতাসে, সেই শালিপুরের প্রতিটা পাতায় আছিস। তিন বছর কেটে গেছে। আমি এখন শহরে থাকি, পড়াশোনা শেষ, নতুন চাকরি পেয়েছি। তবু বছরে একবার ফিরে আসি এই পুকুরে, শুধু তোর দেওয়া শুকনো ফুলটা নিয়ে। সেই ঘাটে বসে থাকি তোমার অপেক্ষায়। আর শুনি বাতাসে একটা কণ্ঠ ভেসে আসে, তুমি ফিরলে তো? আমি জানতাম। আমি জানি অন্য কেউ বললে পাগল ভাববে, কিন্তু আমি জানি তুই এখনো এখানেই আছিস আমার সঙ্গে। আর আমি আমি তো তোকে ভালোবেসে এখনো অপেক্ষায়। পুকুরের জলে প্রতিফলনে যখন নিজের মুখ দেখি, তখনই তোকে দেখতে পাই। হ্যাঁ, ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে শরীর না থাকলেও আত্মা অপেক্ষা করে। আর আমি আমি সেই পুকুরের জলে প্রতিদিন ডুবে মরি, কেবল তোকে ছুঁয়ে বাঁচার জন্য।